আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে কাঁচা কলা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি, যা আগে কখনো অনেকেই ট্রাই করেননি। অবশ্যই একবার হলেও বাসায় এইভাবে ট্রাই করবেন, দারুণ লাগে। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে বুটের ডাল দিয়ে কাঁচকলার একটা দুর্দান্ত রেসিপি। রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা কাঁচা কলা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে নিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। তো প্রথমে যেটা করব সেটা হচ্ছে বোটা আর পিছন দিকটা কেটে ফেলে দেব, আর তারপর মাঝখান থেকে একটা কেটে নেব। কলাটাকে মোটামুটি দুই ফালি করে নেব। আর এখন এর যে খোলাগুলো আছে, খোলাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তবে এখানে খোলাটা বেশি করে ছিলে নেব না, হালকা গায়ে লেগে থাকবে এমন ভাবেই ছিলে নেব। তবে তোমরা যদি চাও তাহলে পুরো খোলাটা সুন্দরভাবে ছিলে নিতে পারো, নিয়ে আলাদা করে খোলাটার ব্যবহার করতে পারো এই রান্নাতে। তবে আমি কিন্তু আলাদা করে ব্যবহার করছি না, এইভাবেই ব্যবহার করছি। আশা করি এতে তোমাদের ঝামেলাও কম হবে, আবার খেতেও অনেক টেস্টি হবে নিরামিষ এই রেসিপিটা। তো কথা বলতে বলতে আমার কলা দুটো ছেলা হয়ে গেছে। এখন ঠিক এইভাবে আমি কলাটাকে কেটে নিচ্ছি। এরকম লম্বা লম্বা করে কেটে নেওয়ার পর এখন যেটা করব সেটা হলুদ পানির ভেতর হচ্ছে কলাগুলো যখন তখন দিয়ে দিতে হবে। এতে করে কলাটা কালো হবে না। হলুদ পানির ভিতরে দিলে কিন্তু কলাটা কালো হয় না, একদমই সাদা তো সাদাই থাকে। তো তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। বাই the way, এখন পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। তো এখানে আমি বুটের ডাল নিয়ে নিয়েছি, আর এই বুটের ডালটা কিন্তু আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। অনেক নরম হয়ে গেছে, যেটা আমার পেস্ট করতে খুবই সুবিধা হবে। তো আমি এখানে প্রায় 50 গ্রামের থেকে একটু বেশি হবে ডালটা নিয়েছি, আর এখন এটাকে পেস্ট করে নেব। আর এদিকে পুরো রেসিপিটার জন্য যে মশলাটা ইউজ করব সেটা হচ্ছে কয়েক টুকরো আদা আর কয়েকটা কাঁচা ঝাল। তো চলো বন্ধুরা, আমি এখানে চুলায় চলে আসলাম। আর চুলায় একটা কড়াইয়ের ভিতরে আমি পানিটা গরম বসিয়ে দিয়ে এখন কলাগুলো দিয়ে একটু হলুদ দিয়ে এটাকে 5 মিনিট ভাপিয়ে নেব। এতে করে কলার যদি কষ ভাব থাকে সেটা কিন্তু চলে যাবে। আর তরকারির ভিতরে কষের কারণে তরকারি খেতে খারাপ লাগবে না, কষটা যেহেতু বের হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, এখন আমার এটা 5 মিনিট ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি এই কলাগুলো পানি থেকে উঠিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু কলাটা বয়েল হয়ে গেছে। তো এখন আমি এই যে কলাগুলো নামিয়ে নিচ্ছি। তো কলাগুলো আমার সব নামিয়ে নেওয়া হয়ে গেছে। আবার এদিকে কিন্তু বুটের ডালটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর এই বুটের ডালটা আমি এভাবে মিহি পেস্ট করে নিয়েছি, তোমরাও কিন্তু এভাবে করে নেবে। আর এখন এর ভেতর আমি একটু আদা আর কাঁচা ঝাল বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু ধনিয়া গুঁড়া দিয়ে এখন সমস্তটা হাতে আমি ফেটিয়ে নেব এই 7-8 মিনিটের মতো। এতে করে যেটা হবে সেটা হচ্ছে এই যখন আমরা বড়াটা বানাবো আর কি, তখন কিন্তু বানানোর পরে ঝোলের ভিতরে দিলে এটা খুব সুন্দরভাবে ঝোলটা বড়ার ভিতরে চলে যাবে। এর কারণে একটু হাতে সময় নিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। আর এখন এটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, চলো আমি এটাকে ভেজে নিই। তো আমি ডিরেক্ট কিন্তু সেকা তেলে ভাজবো না, এই কারণে কড়াইয়ের মাঝখানে একটু তেল দিয়ে চারি সাইডটা ঘুরিয়ে নিয়ে এইভাবে বড়াগুলো এখন একে একে দিয়ে দিচ্ছি। বড়াগুলো কিন্তু একটু ভালো করেই ভাজতে হবে, আবার এদিকে বেশি পোড়া পোড়া হবে না, এরকম পর্যায়ে রেখে কিন্তু ভাজতে হবে। তো দেখো আমি এইভাবে যতটা সম্ভব পাতলা করে দিচ্ছি বড়াগুলো। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করবে, খেতে কিন্তু দারুণ হয়। এই দেখো আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট পর এখন এটাকে উল্টে দিচ্ছি। তো উল্টে দেওয়ার পর আরও কিন্তু 2 থেকে 3 মিনিট মতো এটাকে রাখলে ভালোভাবে হয়ে যাবে। তো কালারটা দেখে বুঝতে পারছো বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো হলুদ ব্যবহার করিনি, তবে তোমরা যদি চাও তাহলে হলুদটা ব্যবহার করতে পারো। তো দেখো একদমই কম মশলা আর হেলদি একটা খাবারের রেসিপি। তোমরা যে কেউ কিন্তু এই রেসিপিটা খেতে পারো, খুবই স্বাস্থ্যসম্মত হবে। তো এইভাবে আমি বড়াগুলোকে ভেজে এখন কিন্তু উঠিয়ে নেব। এছাড়াও কিন্তু এই রেসিপিটা তোমরা রুটি, গরম ভাত সব কিছুর সাথে খেতে পারো, এতটাই দুর্দান্ত। তো আমি এখন সবগুলো উঠিয়ে নিয়ে এর ভেতর আরও একটু তেল দিয়ে এখানে শুকনো ঝালের ফোড়ন দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি আরও একটুখানি আদা আর কাঁচামরিচের পেস্ট দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায়।
তো দেখো বন্ধুরা, আমি এভাবে মশলাটাকে কিন্তু 3 থেকে 4 মিনিট কষে নেব। আর এর মধ্যে গুঁড়ো মশলার ভিতরে আমি একটু হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর হলুদের গুঁড়াটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, তবে আমার কাছে একটু কালারফুল ভালো লাগছে, তাই আমি একটু কালার হওয়ার জন্য হলুদটা ব্যবহার করেছি। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি ভাপিয়ে রাখা কলাগুলো দিয়ে দিচ্ছি। তো কলাগুলো দেওয়ার পর আমি ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নেব। এই 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি এখানে পানিটা অ্যাড করব। তবে বন্ধুরা, তোমরা কিন্তু পানিটা এর পরিমাণটা একটু বেশি রাখবে, কেননা যখনই বড়াগুলো এর ভেতর দেবে তখন কিন্তু পুরো ঝোলটা শুষে নেবে, ভালোভাবে কুক হবে না। তাই ঝোলের পরিমাণ একটু বেশি রেখে দিলে ভালো হবে। আর এদিকে এই বড়াগুলো আমি এইভাবে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি যাতে সমভাবে গালে পড়ে। তো টুকরো করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু ঝোলটাও উতলে গেছে, দেখো। তো ঝোলটা একটু নেড়ে চেড়ে আমি এই বড়াগুলোর টুকরো দিয়ে দিলাম। তো দিয়ে এখানে আমি 5 থেকে 7 মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। এর ভেতর বড়ার ভিতরে ঝোলটাও ভালোভাবে চলে যাবে আর হচ্ছে সমস্ত কিছু ভালোভাবে কুকড হবে। তো এখন একটু জাল করে নেওয়ার পর আমি এখানে সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। সরিষা বাটাটা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট মতো এটাকে কুক করব। তো এই নিরামিষ রেসিপিটা কিন্তু অসাধারণ হয়। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু 5 মিনিট পর ফিরে আসছি। এই যে দেখো, অনেক ঝোলটা কিন্তু টেনে গেছে আর এখন অনেকটা আঠালো হয়ে গেছে। আর তাছাড়া এটা যখন আমি মানে চুলাটা অফ করে রেখে দেব তখন আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো চুলাটা আমি অফ করে দিচ্ছি। আর এখন তোমাদেরকে পরিবেশন করে দেখানোর পালা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থেকো। তো দেখো বন্ধুরা, তরকারির কালারটা কেমন সুন্দর এসেছে। তো তোমরা চাইলে এভাবেই রান্না করতে পারো। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।